হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। আসছে ভাদ্র পূর্ণিমা, আর খুব বেশি দিন নেই। আমাদের ভাদ্র পূর্ণিমা, প্রাণের ভাদ্র পূর্ণিমা চলে আসছে। ভাদ্র মাস, ভাদ্র মাসের ভাদ্র পূর্ণিমা ভাগবত পাঠের উৎসব। 7 দিন ব্যাপী মায়াপুরে ভাগবত পাঠ হবে এবং বিভিন্ন মহারাজরা, পরিব্রাজক মহারাজ, ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, আমার পরমারাধ্য গুরুদেব জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ, যিনি পুরো অনুষ্ঠানটা সঞ্চালন করছেন। আপনারা সবাই এই ভাদ্র পূর্ণিমাতে আসুন। এই ভাদ্র পূর্ণিমা উপলক্ষে ভাগবত মাহাত্ম্য থেকে একটা শ্লোক আজকে আমরা পড়ব, যেখানে ভাগবতের শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয়েছে যে ভাগবত শ্রবণ করলে প্রতি অক্ষরেই কপিলাদানের ফল লাভ হয়। সেখানে বলছেন, নিত্যং ভাগবতং যোগ্য পুরাণং পঠতে নর প্রত্যক্ষরং ভবেত্তস্য কপিলাদানং যং ফলম। অর্থাৎ যে মানব নিত্য ভাগবতম পুরাণ পাঠ ও শ্রবণ করে, প্রতি অক্ষরে তার কপিলা দানের ফল লাভ হয়। কত মাহাত্ম্য! ভাগবতম প্রত্যেক দিন পড়বেন এবং শ্রবণ করবেন, তাতে কি ফল হবে? কপিলা দান। কপিলা দান মানে কপিলা গোদান, কপিলা গরু দান করা, গোদান করা। এবং কি হয়? ত্রিতাপ তৃপ্তি হয়, পাপ ক্ষয় হয় এবং মোক্ষ লাভ হয় যদি আপনি কপিলা দান করেন। আর এই কপিলা দান আপনি শুধু ভাগবতম পাঠ, ভাগবতম শ্রবণ, এটা করলেই কপিলা দানের ফল লাভ পাবেন। এখন বলতে পারেন মোক্ষটা কি? কি করে মোক্ষ লাভ হয়? মোক্ষ লাভ হয়, মোক্ষ মানে হচ্ছেন জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়া। আমরা এই জড়জগতের জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে চাই, মানুষ চায়। মানুষ চায় না, বুদ্ধিমান মানুষ চায় না পৃথিবীতে পুনরায় আবার জন্ম হয়ে ফিরে আসুক, সে চায় না। কি চায়? সে চায় মোক্ষ, সে চায় মুক্তি। শুদ্ধ ভক্তিযোগ, নাম সংকীর্তন, ভাগবত পাঠ, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ। তো ভাগবতম পাঠের কথা এখানে বর্ণনা করা আছে। শুদ্ধ ভক্তিযোগ, শুদ্ধ ভক্তিযোগ, নাম সংকীর্তনের কথা বর্ণনা করা হয়েছে। নাম সংকীর্তন করেও আপনি মোক্ষ লাভ করতে পারবেন। আর একটা মোক্ষ লাভের উপায় আছে। সেই মোক্ষ লাভের উপায়টা কি? ভক্তিরসামৃত সিন্ধুতে বর্ণনা করা আছে যে পাঁচটা মুক্তির কথা বর্ণনা করা আছে, যে চারটা মুক্তিতে মোক্ষ লাভ করা এই মোক্ষ লাভ করা যায়। কি? একটা হচ্ছে সালোক্য, মানে ভগবানের লোকে বাস করা, ভগবান যেখানে বাস করেন সেখানে বাস করা। সারূপ্য, ভগবানের সমান রূপ প্রাপ্ত হওয়া। ভগবান যেমন সুন্দর, তেমন আপনি ভগবানের রূপের মতো রূপময়ী হয়ে যাবেন, রূপবান বা রূপময়ী হয়ে যাবেন। সামীপ্য, ভগবানের সান্নিধ্যে বাস করা। ভগবান যখন এই পৃথিবীতে অবতরণ করবেন, আপনাকে সাথে নিয়ে অবতরণ করবেন। ভগবান যখন এই পৃথিবীতে আসেন, সাঙ্গপাঙ্গ সপার্ষদম, কথাটা বলে না যে আপনিও ভগবানের সাঙ্গপাঙ্গ হবেন। আরেকটা হচ্ছে সায়ুজ্য। সায়ুজ্য মুক্তি হচ্ছে ভগবানে বিলীন হয়ে যাওয়া। এটা হচ্ছে মোক্ষ লাভের উপায়। কিন্তু কৃষ্ণ ভক্ত কখনোই এই ধরনের মুক্তি লাভের কোনোটাই আশা করেন না। নিরন্তর ভাগবতম পাঠ করলে এই ধরনের মুক্তি অটোমেটিকই পাওয়া যায়। সারূপ্য, সালোক্য, সামীপ্য, সায়ুজ্য সব মুক্তি পাওয়া যায় শুধু ভাগবতম যদি পাঠ করেন। ভাগবতমের কত মহিমা, শুধু ভাগবতম পাঠ করলেই এই কপিলাদান ফল লাভ করেন। কপিলাদান ফল লাভ করলেই আপনি মোক্ষ লাভ করতে পারবেন। আর মোক্ষ লাভটা হচ্ছে মোক্ষের বৈশিষ্ট্য বর্ণনা করলাম। আরও কিছু উপায় হচ্ছে নাম সংকীর্তন, আরও কিছু উপায় হচ্ছে ভক্তিযোগ, এগুলো করলে আপনি মোক্ষ লাভ করতে পারবেন। কিন্তু ভাগবতম শুধু শ্রবণ এবং পাঠ করলেও তার সমান ফল আপনি পেয়ে যাবেন, তাতে কোনো সংকোচ নেই, তাতে কোনো সন্দিহান নেই, সমানভাবে পেয়ে যাবেন। তো সুতরাং ভাগবত আপনারা পাঠ করেন, ভাগবত আপনারা শ্রবণ করেন। ভাগবত যদি ঘরে না থাকে, শ্রীমদ্ ভাগবত, ভগবান এবং ভাগবতম হচ্ছে অভিন্ন। ভাগবতম ভক্তি ঘরে নিয়ে যান, সাক্ষাৎ আপনি ভগবানকে ঘরে নেবেন। জাগতিক চেতনা থেকে যদি নিজেকে বের করে নিয়ে আসতে চান, আধ্যাত্মিক চেতনায় যদি আপনি নিজেকে পরিচালিত করতে চান, তাহলে আপনাকে ভাগবতমের দ্বারস্থ হতেই হবে। এবং ভাগবতমের দ্বারস্থ হয়ে ভাগবত সাক্ষাৎ ভগবান। ভগবান এবং ভাগবতের মধ্যে কোনো রকম ভেদাভেদ নেই, কোনো রকম পার্থক্য নেই। সুতরাং আপনি যদি ঘরে ভাগবত নেন, ভগবানকে সাক্ষাৎ ঘরে নিলেন। যদি আপনি কাউকে ভাগবত দান করেন, শাস্ত্রে তাও বলছে আপনি পরম গতি লাভ হবে, সপদম পরমম গতি। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে যদি কেউ ভাগবতম দান করে, এবং যদি কেউ ঘরে ভাগবতম না রাখে, সেটাও বলছে যম আপনাকে নিয়ে অবশ্যই শাস্তি দেবে। সুতরাং আমরা কেউ যমালয়ে যেতে চাই না, আমরা ভালোভাবে বাঁচতে চাই, শুদ্ধভাবে বাঁচতে চাই, জ্ঞানী হতে চাই। তাহলে অবশ্যই ভাগবতমের সঙ্গে থাকুন, ভাগবতমকে ঘরে রাখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই ভাদ্র পূর্ণিমায় ভাগবতম নিতে চান, যদি আপনি মায়াপুর আসতে চান, আমার 70295936 নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে বলুন, আমি আপনাদের সমস্ত ব্যবস্থা করে দেব। আপনাকে ভাগবতম পাঠিয়ে পর্যন্ত দেব ঘরে, প্রতিষ্ঠা করা হবে আপনাদের বাড়িতে ভাগবতম। হরে কৃষ্ণ।